অনেক দিন আগের কথা, এক ঘন জঙ্গলে থাকত এক ধূর্ত শেয়াল। একদিন সে খাবারের তাগিদে জঙ্গলে বেরিয়ে পড়ল। ঘুরতে ঘুরতে হঠাৎ সে দেখতে পেল একটা হাতির মৃত শরীর। খিদে মিটবে এই আশায় হাতির কাছে সে এগিয়ে গেল। সে দাঁত বসিয়ে হাতির চামড়া কাটার চেষ্টা করল, কিন্তু মোটেই পারল না। তাই তার আর হাতির মাংস খাওয়া হলো না। ক্লান্ত হয়ে সে মরা হাতির পাশে বসে পড়ল। হঠাৎ তার কানে এলো সিংহের গর্জন। সিংহ তার দিকে এগিয়ে আসছিল। সে ভারী বিনম্র হয়ে সিংহকে বলল, আসেন আসেন মহারাজ, আমি মৃত হাতি আপনার জন্যই পাহারা দিচ্ছিলাম, আসুন ভোজন করুন। সিংহ জোরে হুঙ্কার দিয়ে উঠল। সে বলল, আমি আমার শিকার নিজেই করি। সিংহ সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পরই সেখানে হাজির হলো এক চিতা। শিয়াল হাসতে হাসতে তাকে স্বাগত জানালো। শিয়াল তখন বলল, এসো এসো, এই হাতির মাংস একটু খেয়ে নাও, দেখো এটা সিংহের শিকার। তখন চিতা বলল, বাবারে, সিংহের শিকার আমি কিভাবে খেতে পারি? শিয়াল বলল, তুমি একদম চিন্তা করো না, সিংহ আসতেই আমি আওয়াজ দেব, তখন তুমি পালিয়ে যেও। শিয়াল চুপ করে দেখছিল। যেই চিতা হাতির ওপরের চামড়া ছিঁড়ে ফেলল, অমনি শিয়াল চেঁচিয়ে উঠল, বলল, সাবধান, পালান, সিংহ মহারাজ এসে গেছেন। পরক্ষণে চিতা সেখান থেকে পালিয়ে গেল। শিয়াল খুশিতে খেতে লাগলো। এই গল্পের শিক্ষণীয় বিষয় হচ্ছে, কখনো কখনো শুধু শক্তি নয়, বুদ্ধি দিয়ে পুরো পরিস্থিতি বদলানো যায়।